আসসালামু আলাইকুম। এখানে আছে একজোড়া মিলি রেসার, আপনাদের দেখাচ্ছি। এটা হলো মাদি। মাদিটা রানিংয়ে এই তো প্রথম বাচ্চা করছে। ও আমার ঘরের বাচ্চা, ওকে প্রথম সারাসারি করা হয়েছিল। চোখ দেখেন, চোখ খুব ভালো, আনার চোখ। এটা হলো এখন সুপার মিলি পর্যায়ে চলে গেছে। এটার যে ক্লাবের ট্যাগ পরানো আছে, এই দেখেন 24 সালের মাদি রানিংয়ে উঠছে। মাদিটার বাবা মার মূল্য 36,000 টাকা। এটা নর, এটা এখানে দুইটা বাচ্চা আছে। বাচ্চা দুইটা সেল হবে। এই মিলির বাচ্চা, এই বাচ্চার বাপ মা জনসন ব্লাড লাইনের। এই বাচ্চা দুইটাও সেল হবে। বাচ্চার বাপ হলো এইটা, অনেক বিগ সাইজ নর। এই দেখেন, তারা পুরা পিঠটা ওর 7 ইঞ্চি।
আর দেখেন মাসালটা, মাসালটা দেখছেন কিরকম? মাসালটা গজার মাছের মতন সিনাটা, এটাকেই মাসাল বলে। দাঁড়া দাঁড়া দাঁড়া, হেভি বিগ সাইজ, হেভি নট ও ক্লাবে। নটটার পর দেখেন, পরের গাঁথনি দেখেন, পরের গাঁথনি দেখেন, এইটা দেখেন, নিখুঁত, যা দেখাবো ঠিক তাই পাবেন, নিখুঁত। বিগ সাইজ নর, মিলি, সুপার মিলি, ওর বাচ্চা সেল হবে।